এদের আগে এই যুগে যারা আমার বিরুদ্ধে চক্রান্ত করে ষড়যন্ত্র করে এদের আগে অনেক ষড়যন্ত্র আমার বিরুদ্ধে হয়েছিল আল্লাহ বলছেন কার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র মানে কি আল্লাহকে সেজদা না করে বটগাছকে সেজদা করা এটা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র আল্লাহকে সেজদা না দিয়ে লাত মানাত ওজাকে সেজদা করা এটা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র স্কুলের হেডমাস্টারকে না মেনে ওনাকে চেয়ার থেকে বের করে দিয়ে ওই জায়গায় যদি পিউন বসে যায় এটা হেডমাস্টারের মেহমানদারি না তার বিরুদ্ধে ষড়যন্ত্র তেমনি এই বিশ্ব এ বিশ্ব। এর গ্যালাক্সি ছায়াপথ থেকে শুরু করে এক একটি ধুলি কণা ইলেকট্রন নিউট্রন প্রোটন অনু পরমাণুর চেয়েও আরো ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণিকা পর্যন্ত কার মালিকানাধীন কার আরো জোরে কার আল্লাহ নাকি বঙ্গবন্ধু কার নাকি আমেরিকার না জাতিসংগের নাকি আমাদের পাঁচ যারা আছে ওদের না কানগুলো আল্লাহ আল্লাহু আকবার لا আল্লাহ ছাড়া যারা আছে এক জรรরাও কারো। মালিকানা নাই মালিকানা কার আল্লাহ প্রিয় ভাইরা তো সেজদার মালিক কে আল্লাহ এই কপালের মালিক কে এই হাতগুলির মালিক কে সেজদা দিতে দুটো হাঁটু লাগে হাঁটুর মালিক কে দুটো পাও ব্যবহার করতে হয় পায়ের মালিক কে আল্লাহ তেব সেজদা পাওয়ার হক্কার অধিকার কার তাহলে যারা মূর্তিকে সেজদা দেয় তারা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্রকারী যারা লাত মানাত ওজ্জা পূজারী যারা গণেশ নারায়ণ পূজারী আল্লাহ বলছেন তোরা আমার বিরুদ্ধে আমার রাজ্যে আমার সাম্রাজ্যে আমার মহাবিশ্বে তোরা আমার বসিয়েছিস আমার জায়গায় লাত মানাত বসিয়ে দিয়েছিস আমার জায়গায় লক্ষ্মী দেব কতগুলি নাম সর্বস্ব ভেতরে কিছুই নেই এসব কিছু বসিয়ে দিয়েছিস তোদেরকে আমি জাহান নামে জ্বালাবো তোদের মাগুদ আমি জাহান নামে জ্বালাবো ঠিক না অপুহ ওই তত তেলিল কাভেরিন ওই জাহান্নামের ফুয়েল ওই জাহান্নামের জ্বালানি হবে যেই মানুষ মূর্তি পূজা করেছে সেই মানুষ আর যেই পাথর দিয়ে মূর্তি বানিয়েছে ওই পাথরগুলো আমি ওই জাহান্নামের জ্বালানি বানিয়ে দেবো সেদিন মালিকানা কা এই পৃথিবীতে যে যদি মাজারে গিয়ে বলে বাবা আমাকে একটা ছেলে দাও এটা আল্লাহর বিরুদ্ধে স্বয়ন্ত্র করলো ঠিক অবুথান করলো আল্লাহর বিরুদ্ধে কু করলো সে আল্লাহ দরহিত ক্ষমাহীন অপরাধে অপরাধী সে একজন ক্রিমিনাল সে একজন মহা পাপী ঠিক না ঠিক তাহলে সন্তান কে দেয় আল্লাহ আল্লাহ বাংলাদেশে গত সতেরো বছর ভিতরে ভিতরে এরা মূর্তি পূজা করত ফেরাউনের ছবি আর কিছু মূর্তির ছিন্ন পাওয়া গেছে আমরা খবর পেয়েছি ঠিক না আল্লাহ হেদায়েত করুন ওদেরকে তো তাদের উপরে আল্লাহ একটা আজাব নাজিল করেছিলেন এমন আজাব যে আজাবের নাম পৃথিবীর কেউ শুনে নাই সতেরো বছর যারা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আল্লাহ তাদের উপরে এমন একটা আজাব নাজিল করেছেন যে আজাবের নাম না নু আলাইসাল্লাম শুনেছেন না কোনো ইব্রাহিম আলাইলাম শুনেছেন না কোনো মুসা আলি শুনেছেন না কোনো ইসা আলাইসালাম না কোনো মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের যুগে এই আজাব আসছে এটা পৃথিবীর কোনো ইতিহাসে কোনো কিতাবে কোরআনে কোথাও এই আজাবের নাম নাই এমন এক সাংঘাতিক অকল্পনীয় আজাব নাজিল হয়েছে সেই আজাবের নাম হলো সমন্বয়ক সে আজাবের নাম কি এই আজাবটা আমি আগে দেখছি রে ভাই এটা যে আজাব কিন্তু আবার আমাদের জন্য রহমত আমাদের জন্য কি রহমত ওদের জন্য আজাব আর যারা ভালো তাদের জন্য এটা সমন্বয়ক নামক কোন জিনিস কোনো আলী মুলাম আপনারা পড়ছেন কীভাবে এইটা আমাদের এই ষাট পঁয়ষট্টি বছরের ইতিহাসে এই নাম আমরা কেউ শুনি নাই সমন্বয়ক দিয়া এই আজাব আসে এমন আজাব এইটা দিয়া আমরা তো আবাবিলের নাম শুনছি তয়রন এই সমন্বয়ক আল্লাহ তারা নিয়ে আসছেন ওরা তো গোয়েন্দা ওদের যত রকমের অ্যাক্টিভিটিজ আছে মোবাইল এই যে ওই প্যাগাসা সেইটা সেইটা সব তারা চোখের সামনে সব দেখে কাজী সাহেব কয়ে যাইতেছে কার সাথে কথা বলতেছে সব দেখতেছে আল্লাহ কয় রাখ তোর এই পথে আজাব আসবে না আজাব আসবে এমন পথে যেটা কেউ জানে না

গঠনমূলক কাজে সময় দেই এই নতুন আযমের নাম কি জিন্দাবাদ সবার না শুধুমাত্র তোমরা আবার রাগ কর না তোমরা আমাদের জন্য রহমত আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর নিত্য নতুন আজাবের কোন অভাব আছে সামনে যদি ওরা আরো বাড়াবাড়ি করে আবার যে কি আসে আমি সে চিন্তায় আছি সামনে যেটা আসবে ওটা কিন্তু আগেরটা আসবে না সব নতুন ভেরিয়েশন আল্লাহ তাল্লাহ কি বলেন ছাব্বিশ নম্বর আয়াতেন আল্লাহ তাদের ক্ষমতার প্রসাদে হামলা করলেন ফাউন্ডেশনে গিয়ে কোথায়

উপরে যে ছাদটা ছিল ক্ষমতার ছাদ ক্ষমতার ছাদ যেটা ছিল সচিবালয় ছিল সেনাবাহিনী ছিল ক্ষমতার পুলিশ বাহিনী ছিল ক্ষমতার র‍্যাব ছিল ক্ষমতার বিজিবি ছিল ক্ষমতার ডি কি ডিজিআইএ ছিল সিআইডি ছিল ছিল সাধে রে শেষ শাস্তি এসে গেছে পঁয়তাল্লিশ মিনিট আগে আমি প্রধানমন্ত্রী পঁয়তাল্লিশ মিনিট পরে সাজা এসে গেল ঠিক না ঠিক না এমনভাবে আজাবটা আসলো এমন সমন্বয়ক সমন্বয়ক নামক আজাব সমন্বয়ক নামক টরমেন্ট সমন্বয়ক নামক পানিশমেন্ট আকাশ থেকে বরাদ্দ হয়ে গেল যে ওরা অনুভূতি অনুভাবে করতে পারলো না কেউ যে এমন একটা হইতে পারে। যেমন আল্লাহর নিয়মের মধ্যে এটা আছে আল্লাহ এখন ইসলামকে বিশ্বব্যাপী বিজয়ী করবেন বিশ্বব্যাপী মুসলিম উম্মাকে বিজয়ী করবেন বিশ্বব্যাপী এই বাংলাদেশ ইনশাআল্লাহ এই ব্রেইনি অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্নয়ে বাংলাদেশী জাতি বিশ্ব নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ ইকোনমিস্ট পত্রিকা অলরেডি ইতিমধ্যে ঘোষণা দিয়েছে এই বছরের কান্ট্রি অফ দা ইয়ার হলো বাংলাদেশ তাকবীর দেন না মিয়া আল্লাহু আকবার আরো জরে আরে গুড়ারা থাকবে তাহলে গুঁড়া গরম হবে গুড়া আপনি উঠেন তো কয় যে ইকোনমিস্ট কয় যে চারটা দিন কোন সরকার ছিল না কয় ঘন্টা চার দিনে কয় ঘন্টা সাত দিনই কয় ঘন্টা হয় চার চব্বিশ ঘন্টা তাই না কোন সরকার ছিল না আমেরিকার মতো উন্নত দেশে ইউরোপের মতো উন্নত দেশে এক ঘন্টা কারেন না থাকলে সরকার আছে সব ঠিক আছে পুলিশ ওদের যত রকমের বাহিনী সব সিসি ক্যামেরা সব আছে শুধু সরকার যায় নাই খালি কারেন্টটা গেছে ওই এক ঘন্টায় হাজার হাজার ধর্ষণ হাইজাক খুন ইত্যাদি ঘটে যাবে আর এই বাংলাদেশের মানুষের মোরাল ভ্যালুজ নৈতিক মানটা ওরা আশ্চর্য যে কেমন একটা জাতি ঘন্টা কোন সরকার নাই দেশে গোটা দেশ শান্ত আলহামদুলিল্লাহ মুরুবিন্দিকে না বুড়া মেয়ের ফিতনা হয়েছে শোনেন এই আমলে যত থাকবে দেবেন বুড়ারা দিবেন হ্যাঁ এটার একটা কৌশল আছে একমত আছে কারণ আছে কারণ কারণটা কি কারণ হইল পার্শ্ববর্তী যারা আমার করে হামলা করতে চায় ওরা সাইয়া দেখবার বলবে ওরে বাপরে বাপ যে দেশের বুড়ারা তো তেজ কি অবস্থা বাইরে যাস না এইসব দেশে যাওয়া ঠিক না হাসান ইতিহাস মনে পড়ল উনি ছোট্ট ছিলেন ঠিক না ছোট্ট কিন্তু জ্ঞানের গোলা বারো দু খ্রিস্টানদের সাথে উনি ধর্মনিয়া তর্কবস করতেন ওদেরকে পরাস্ত করে দিতেন তো ওনার ওনার কৌশল ছিল কি ওনার এক ছাত্র ছিল এই মোটা একবারে আপনার সাড়ে ছয় ফুট লম্বা এই মাথা হাবিজ ভুইয়ার মতো আমাদের আমাদের হাবিজ ভুইয়ার নাম কারা কারা শুনছে একটু হাত তোলে দেখি হাবিজ ভুইয়া আল্লাহ জান্নাত নাসিব করো আমার চাচায় গল্প করত হাবিজ ভুইয়ার একটা হাত আমাদের গোটা বটির সমান এরকম মোটা ছিল একটা হাত আমাদের বডিটা যত মোটা একটা হাত এত মোটা ছিল মাটির এই টুকরি মাটির উড়া তুলি দেওয়ার মতো কোনো লোক ছিল না এত বড় পুরা মাটি ভর্তি করে কয়েক তার মাথায় দিত এই বসিকপুর কিন্তু হাবিজ ভুইয়ার বসিকপুর কইলাম ফোদ্হাট আজকে ফোদ্হাট পোদ্হাট নিয়ে অনেক আপনারা গৌরব করেন এই পোদ্হাট পাইছেন কই হাতে পাইছেন বিশাল জঙ্গল সব ভরা হয়তো টাইগারও ছিল কেউ ওই জঙ্গল সাফ করতে সাহস পায় না হাবিজ ভাইয়া দায়িত্ব দিয়েছে তুমি সাফ করবা একবারে সত্য ঘটনা আমার চাচাদের মুখে আমরা বসে বসে শুনতাম এগুলো শিশুকালে ওনারা হাফিজ ভাইয়াকে শশককে দেখেছেন শুনেছেন প্রত্যক্ষ করেছেন হাফিজ ভাইয়া পোদ্দার বাজারের জঙ্গল সাফ করতে গেছে বিশাল এক নারিকেল গাছের গোড়ায় বাঘ এসে এইভাবে ওকে আক্রমণ করে সে বাঘের সামনে দুই ঠ্যাং ধরে এক বাড়ি মারি এক আষাঢ় মারি নারিকেল গাছের গোড়া সবাই থাকে বুমা এটা হাফিজ বইয়া আই এম হাফিজ বইয়া কি পেয়েছিস বুঝেন না পরে বিকেল লাগা দেখতেছে যে 6টা बाघ মেরে ওখানে স্তূপ করে রাখছে হাফিজ ভাই আরে তোকে বুড়া আপনি উঠেন না কেন আপনি তো বিদ্যান্ত হাফিজ ভাইয়া জিন্দাবাদ জিন্দাবাদ দেন আল্লাহু আকবার জিন্দাবাদ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ আও বৈরা তো মাহমুদ হাসান দয়বন্দী রহমাতুল্লাহ আলাইহী উনি ছাত্র বসাইতেন পাগড়িওয়ালা এই সাপ দাড়ি বিশাল তো ওরে বলতেন তুই কিন্তু কোনো কথা কইছ না তুই চুপচাপ থাক হে তো আসলে তেমন তর্ক জানে না আবাক আবা ফরাইয়া দেখা যায় কি মনে হয় যেন মহারাজ বসে দিছে আর হুজুর তো ছোট কাটটা হুজুরে যখন বয়ান শুরু করছে এক একটা বায়ান গোলা বারুদের মতো হুজুর দিচ্ছে খ্রিস্টান মিশনারিদের কয় কি কয় ইয়ে ছোট মৌলবি এতনা তেজ হ্যা না জানে ও বড় মৌলবি কে কে আমত বরফা কর দে ছোট হুজুরের এই অবস্থা এ বড়টা শুরু করলে কি কে আমতটা হবে আজ এখানে বাইরে দরকার নেই মানা সর হ্যাঁ বিলকুল সহি হ্যাঁ এটা তাই ইতিহাস এটা কোনো হেয়ালি কথা না বাস্তব কৌশল এটা কি কি নিতে হবে কৌশল নিতে হবে আমাদেরকে আমাদের এখন বুড়া দিয়ে আমরা মিছিল করব। বুড়া দিয়ে স্লোগান উপদেশটা বসাইছি সব বুড়া আলহামদুলিল্লা জোয়ানগুলি তো এখনো শুরু করে নাই বুড়ারাই এত বাড়তেছে যখন আরো শক্তিশালীরা আসবে তারা জানে কি করবে এটা হেকমা এটা কি হাবিজ ভুইয়া হাবিজ ভুইয়ার অনেক কাহিনী আজ তো নারিকেল গাছ আমার চাচারা বলতো মারামারি লাগলে সে একটা লম্বা বাঁশ কমরে ঘাঁপত বেঁধে যে দুই পক্ষ মারামারি করতেছে এ বাঁশ লই দৌড় দিতে এদিকে দোনো পক্ষরে বাঁশের নিচে ডলি চল কিসের মারামারি মারামারি কিসে যদি হাবিজ ভাইয়ার বাঁশের ডলায় সব মারামারি ঠান্ডা হয়ে যেত হাফিজ ভাইয়ার হাবিজ ভুইয়াদের দরকার বাংলাদেশের জন্য ও ভাইয়েরা হাবিজ ভাইয়ার আল্লাহ মাফ করে দেন বসে করে না আমার বাড়ির লগেই তো বাড়ি হাবিস ভাইয়া ওনার যখন একবারে বয়স শেষ চোখ ধর ধর দিয়া পড়ে গেছে দেখতে হলে এই গ্রু তুলে তারপরে দেখা লাগতো বিশাল এক গাছের গোড়া ঢেঁকির লোট বানাবে ওটা পুকুরে ছয়জন তার বদিল্লা নিছে বদিল্লাদেরকে কামলাদেরকে বলছে তোরা গোসল করার সময় আমার এই গোড়াটা তুলে দিস এটা কাজে লাগাবো ছয় জনে চাইছে বুড়া দেখে আচ্ছা থাক বুঝছি না তো আমি সময় তুলি ওরা বুড়া মনে করছে তোমার আগে সেই দিন আছে ওরা তামাশা দেখার জন্য বসে আছে বুড়ায় বাঁশ একটা নিয়ে এটাকে কিনারে আয়না দুইটা হাত মেলছে কয় জানো কেরানের মতো

শাস্তি আল্লাহ দিতে পারেন কি না পারেন কি না নতুন নতুন ভেরিয়েশন এমন ভাবে শাস্তি আসবে কল্পনা কেউ করতে পারবে আমার বাংলাদেশ নিয়ে বহু ষড়যন্ত্র হচ্ছে সচিবালয়ে আগুন রাস্তাঘাটে মারামারি তাই না বাইরে থেকে হুমকি দমকি অনেক কিছু হচ্ছে আল্লাহ তালা কি জগৎটা তোদেরকে দিয়ে উনি কি অবসর নিয়েছেন হ্যাঁ বাবারে এমন মার আসতেছে সামনে মরণ এমন আকাশের মার সামনে আসতেছে তবা করো তাড়াতাড়ি ঠিক হয়ে যাও তাড়াতাড়ি